আমরা ছোট খামারিরা দেশি মুরগির খামার করে কেন সফল হতে পারি না জানেন? কারণ আমরা কম বেশি সবাই জানি দেশি মুরগির সাধারণত কোনো রোগবালাই হয় না, আর হলেও সেটা অনেক কম। তবে যখনই কোনো রোগবালাই হয় তখন আমরা নিজেরা কোনো চিকিৎসা না করে দৌড়ে চলে যাই ডাক্তারের কাছে। তখন ডাক্তারও সুযোগ বুঝে অপ্রয়োজনীয় অনেক টাকার ওষুধ দিয়ে দেয়। তখন আপনি চিন্তা করেন, সামান্য কিছু মুরগি পালতে যদি এত টাকা খরচ হয় তাহলে আর মুরগি পালন করার দরকার নেই। ফলাফল মুরগি পালন বন্ধ। মূলত এটাই কারণ আমরা ছোট খামারিরা দেশি মুরগি পালন করে সফলতার মুখ দেখি না। তবে দেশি মুরগিকে আজীবন রোগবালাই থেকে দূরে রাখতে আজকে মাত্র দুটি গাছের পাতা দিয়ে আমি এমন একটি ঔষধ বানিয়ে দেখাবো, যেটা খাওয়ানোর ফলে আপনি কোনো ধরনের ঔষধ ছাড়াই ১২ মাস দেশি মুরগি সুস্থ রাখতে পারবেন। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। আজকে যে ঔষধটি আমি বানিয়ে দেখাবো এর জন্য আপনাকে একটা টাকাও খরচ করতে হবে না। আমাদের বাড়ির আশেপাশেই এই গাছগুলো আপনি পাবেন। তাহলে আসুন দেখে নেই কিভাবে এই ঔষধটি বানিয়ে খাওয়াবেন। প্রথমেই আমাদের লাগবে দুটি পেয়ারা পাতা, কারণ মুরগির আমাশা ও চুনা পায়খানা হলে আস্তে আস্তে মুরগিগুলো দুর্বল হয়ে যায়, এক পর্যায়ে মুরগি মারা যায়। এই পেয়ারা পাতা মুরগির আমাশা ও চুনা পায়খানা হলে দ্রুতই সারিয়ে তোলে। তারপর ঔষধটি তৈরি করার জন্য আমাদের লাগবে জার্মান লতের পাতা। এই পাতাটি নেওয়ার কারণ হচ্ছে মুরগির ঠান্ডাজনিত যত সমস্যা আছে, বিশেষ করে বাচ্চাদের, যেমন নাক দিয়ে পানি পড়া, হা করে নিঃশ্বাস নেওয়া, গলায় গড়গড় শব্দ হওয়া ইত্যাদি, এই সমস্যাগুলো থেকে মুরগি ও মুরগির বাচ্চা উভয়কেই সুরক্ষা করে। খেয়াল করে দেখবেন দেশি মুরগিগুলো সাধারণত এই সমস্যাগুলোই হয়ে থাকে, এর বাইরে খুব কমই রোগবালাই হয়। তখন আপনি এইভাবে ঔষধটি বানিয়ে খাওয়াবেন। এখন আমি দেখাবো এই ঔষধটি তৈরি কিভাবে করবেন, কারণ মুরগি সুস্থ রাখতে চাইলে পুষ্টিকর খাবারের পাশাপাশি সঠিক চিকিৎসাটাও জরুরি এবং সেই চিকিৎসাটা আপনি কিভাবে করবেন সেটাও জানা জরুরি। ঔষধটি তৈরি করার জন্য প্রথমেই আমি ব্লেন্ডারে দুটি পাতা নিয়ে নিব। তারপর সাথে আমি এক মুঠো পরিমাণ জার্মান লতের পাতা নিয়ে নিব। এখন পাতাগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিব। আপনাদের বাসায় যদি ব্লেন্ডার না থাকে তাহলে শিলপাটায় বেটে বা থেতু করেও নিতে পারেন। এইবার ব্লেন্ড করা পাতাগুলো থেকে যে রসটুকু পেয়েছি সেইটুকু আধা লিটার পানিতে খুব ভালো করে মিশিয়ে এই পানিটাই আমি মুরগির খাবার পাত্রে রেখে দিব। এবং এইভাবে এই ঔষধটি বানিয়ে আপনি সপ্তাহে যে কোনো 2 থেকে 3 দিন খাওয়িয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনার মুরগি এই রোগ থেকে চিরতরে মুক্তি পাবে ইনশাল্লাহ। ভিডিওটি যেহেতু এতক্ষণ পর্যন্ত ধৈর্য নিয়ে দেখেছেন এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো শুধু শুধু করার দরকার নেই। কথা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।